অপপ্রচারের শিকার জানিয়ে বেনাপোল পোস্ট উদ্যোক্তা শাহিনের সংবাদ সম্মেলন। আবু মুসার ক্যামেরায় রিপোর্ট করছেন বেনাপোল প্রতিনিধি শাকিল মাসুদ। বেনাপোল পোস্ট অফিস চত্বরে ফেন্সিডিলের খালি বোতল উদ্ধারের ঘটনাকে পুঁজি করে ঘোলা পানিতে মাছ শিকারের পায়তারা চলছে বলে দাবি জানিয়েছেন বেনাপোল ডিজিটাল পোস্ট উদ্যোক্তা কাম নস্যপ্রহরী মুসা কালিমুল্লাহ শাহিন। রবিবার সকালে বেনাপোল বাজারস্থ একতা প্রেস ক্লাবে উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠের মাধ্যমে তিনি বিষয়টি সাংবাদিকদের মাঝে তুলে ধরেন।
আমি দীর্ঘদিন তথা 2014 সাল থেকে বেনাপোল ডিজিটাল পোস্ট অফিসের উদ্যোক্তা হিসেবে সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছি। কিন্তু বিগত 2রা ডিসেম্বর 2020 ইংরেজি সালে দৈনিক গ্রামের কাগজ পত্রিকায় আমার নাম উল্লেখ করে একটি ভুয়া, মিথ্যা এবং মনগড়া বানোয়াট একটি সংবাদ পরিবেশন করে, যেটা আমার ব্যবসায়িক এবং সামাজিক এবং অর্থনৈতিকভাবে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি।
তিনি বলেন, একটি কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে স্বার্থ হাসিলের চেষ্টায় পরিকল্পিতভাবে সাংবাদিকদের কাছে বানোয়াট ও মিথ্যা তথ্য দিয়ে পত্রপত্রিকায় ভিত্তিহীন মনগড়া সংবাদ পরিবেশন করিয়ে আমাকে সামাজিকভাবে হেয় করছে। পোস্ট উদ্যোক্তা বাতিল করতে তার বিরুদ্ধে পূর্ব হতেই ষড়যন্ত্র চলে আসছিল জানিয়ে উদ্যোক্তা শাহিন বলেন, যশোর ডাক বিভাগের পশ্চিমের ইন্সপেক্টর গোলাম সরোয়ার হোসেন সাংবাদিকদের কাছে দেওয়া বিবৃতি অত্যন্ত দুঃখজনক। আমাকে জড়িয়ে সংবাদকর্মীদের কাছে মিথ্যাচার করছেন এবং আমি প্রকাশিত সংবাদ ও বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। KM Riazuddin, desk news, BMF television.